কারণ হলো গত বছর আমরা বারো লাখ প্লাস আর কি তেরো লাখ টাকার মতো প্রায় খরচ হয়েছিল।
জি,
সেই ক্ষেত্রে আমরা ছত্রিশ লক্ষ টাকার মাছ বিক্রি করছি। এই বছর আমরা পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার কাছাকাছি আশাবাদী আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালাম আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কষ্ট দিলাম প্রচন্ড রোদে আপনাদের এই চেচুয়াতে চলে আসছি। জানতে পারলাম আপনারা বৃহৎ প্রজেক্টে মাছ চাষ করেন।
জি জি জি।
তো ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম বুলবুল আহমেদ।
বুলবুল আহমেদ।
জি,
আপনি মূলত কি করেন?
আমি মূলত আসলে মাছ চাষ করি, এর বাইরে আর তেমন একটা কিছু না, লেখাপড়া করি আর কি।
জি, আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে একটি প্রকল্প দেখতে পাচ্ছি আমরা, একটা প্রজেক্ট। এই প্রজেক্টে কতটা পুকুর আছে এবং সে পুকুরগুলোর আয়তন কেমন?
জি, এইখানে আমাদের মোট চোদ্দোটা পুকুর আছে, তার ভিতরে দশ একর আছে, ছয় একর আছে, তিন একর, দুই একর, এরকম আর কি সব।
জি, এই যে খাবার দিতেছিলেন নৌকা যুগে এবং আপনি যে খাবারগুলো দিচ্ছিলেন, এই পুকুরটার আয়তন কত?
এটা দশ একর।
দশ একর।
জি,
আচ্ছা, এই পুকুরে আপনি কি ধরনের মাছ চাষ করেছেন?
এইখানে আমার তেলাপিয়া আছে, টাইগার মনোসেক্স, আর আছে হইলো দেশি মাছ যা আছে আর কি, কার্প জাতীয়, রুই, মৃগেল, কাতলা, সিলভার ব্রিগেড, কালীবাউস, এইসব আর কি সব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ বাংলা মাছও আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা মাছ।
আপনারা এই যে মাছগুলো চাষ করেছেন, মাছ চাষ করার আগে কিন্তু পুকুর প্রস্তুত পুকুর প্রস্তুত অনেকটাই জরুরি।
জি জি জি।
পুকুরটা মূলত আপনারা প্রথমে কিভাবে প্রস্তুত করেছেন?
এইখানে আমরা আসলে প্রথমে হইল ভালো মানের একটা পুকুর নির্বাচন করতে হয়, যেমন খোলামেলা পুকুর, যাতে বড় ধরনের কোনো গাছ না থাকে।
জি
তারপর মানে এই আর কি, যাতে রোদটা সরাসরি পুকুর উপরে পড়তে পারে।
জি জি
আর মাটিটা হইতে হবে ভালো।
জি,
বেলে মাটি হইলে অনেক সময় দেখা যায় পানি থাকে না, কিন্তু ওরকম হইলে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের দরকার হইল যে দোআঁশ মাটি, যেখানে পানির ধারণ ক্ষমতাটা অনেক বেশি থাকে।
জি, আচ্ছা আচ্ছা। পুকুরের পাড়গুলো তো অনেক পরিষ্কার, আপনাদের এক পাশে দেখতে পাচ্ছি বাদ দিয়ে দিয়েছেন যেন সমস্যার সৃষ্টি না হয়।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি না হয়। জি
এই যে আপনারা মাছগুলোকে খাওয়াচ্ছেন এবং চাষাবাদ যে করতেছেন, মাছকে মূলত কি ধরনের খাবার দেন এখন?
জি। এখানে আমরা আসলে আমরা টংয়ে ফিট যে আছে, টংয়ে কোম্পানি, সেই কোম্পানির ফিটটাই মূলত ব্যবহার করছি এখন।
আচ্ছা আচ্ছা
এই কোম্পানির খাবারে আমরা অনেকটা সফলভাবে মানে সফলতা অর্জন করছি।
আচ্ছা, এখন যে মাছটা আছে এটার বয়স কত?
এটা চার থেকে চার মাসের কিছু উপরে হয়েছে, প্রায় পাঁচ মাস এই তেলাপিয়াটা।
আচ্ছা, এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আমরা নিয়ে আসছি হলো মুক্তাগাছার রূপালী agro যে আছে, সেই রূপালী agro থেকে।
জি জি, রূপালী agro থেকে, মুক্তাগাছার।
জি জি জি।
কত দিনের পোনা নিয়ে এসেছিলেন? কত লেনের?
এইখানে এইখানে আমরা পোনা নিয়ে আসছিলাম সাড়ে তিন হাজার বা চার হাজার এরকম লাইনের, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার চার হাজার লেনের।
জি জি জি।
এখন কত লেনের আছে বা কতটুকু ওজন আছে?
এখন এটা দুইটায় এক কেজি হয়ে যায় ইনশাল্লাহ।
চার মাসে দুইটাই এক কেজি।
জি, দুইটাই এক কেজি।
আচ্ছা, এখন তো মাছের দাম মাশাআল্লাহ ভালো,
এখন মোটামুটি ভালো, তবে আরেকটু দাম হইলেই আমরা বিক্রি করে দিব, প্রায় বিক্রির উপযোগ্য। এই দুইটাই কেজি বিক্রি করা যায় আর কি।
বিক্রির উপযোগী। বুলবুল ভাইয়ের কথা অনুসারে আমরা গিয়েছিলাম সেই মুক্তাগাছার রূপালী মৎস্য হ্যাচারিতে। সেখানে রয়েছে বিশাল এক কর্মযজ্ঞ। তারা রাষ্ট্রীয়ভাবে স্বর্ণপদক পেয়েছেন।
বুলবুল ভাই, আপনার এখানে নার্সিং করেন কতদিন এই মাছগুলো?
এইখানে আমরা সর্বপ্রথম মাছ সাড়ে তিন থেকে চার হাজার লাইনের আইসা আইনা নিয়ে আইসা এখানে ছাড়ি।
জি,
এখানে এক মাস আমরা নার্সিং করি।
এক মাস।
জি, তারপর এইটাকে আমরা বড় পুকুরে কালচারের জন্য ট্রান্সফার করি আর কি।
এক আচ্ছা, এক মাস নার্সিং করার ফলে এটা কত লেনে চলে যায় মাছগুলো?
এটা অনেক সময় দেখা যায় যে যদি ফিডিং ব্যবস্থা ভালো বা বেশি পরিমাণে খাওয়াই ওই ওইভাবে, তাহলে দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ বা একশো এরকম এসে যায়। আমার এইটা বর্তমানে পঁচিশ দিনের বয়স আছে, এখন এইটা একশো দশটা এরকম কেজি এসে পড়ছে অলরেডি।
এরকম লেনে হয়ে যায়। অর্থাৎ আপনারা সর্বপ্রথমে পোনাগুলো এনে চার হাজার লেনের পোনা এনে এখানে এক মাস আপনারা প্রক্রিয়াজাতকরণ করেন, তারপর এইখান থেকে নার্সিং এর পর আপনারা বড় পুকুরে নিয়ে যান, দশ একর পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, নার্সিং করি। জি, দশ একর পুকুরে নিয়ে যাই।
আচ্ছা, আমরা আপনার দশ একর পুকুরে দেখলাম, এখানে নার্সিং ব্যবস্থাপনাটাও দেখলাম। সব কিছু মিলিয়ে আপনার কাছে একটি প্রশ্ন থাকবে আমাদের। প্রথমে যে আপনি নার্সিংটা করেন পুকুরে, বাচ্চাগুলো এনে সরাসরি কি ছেড়ে দেন নাকি এখানে কোনো পদ্ধতি অবলম্বন করেন?
এখানে আমরা যখন বাচ্চা আনি তখন ওইগুলোর পলি ব্যাগগুলোকে সুন্দরভাবে আগে খুলে নেই, খুলে নিয়ে পুরো আস্তে আস্তে ছাড়ি, একবার সরাসরি খুব তাড়াহুড়া করে ছাড়ি না, যার কারণে মাছগুলো আল্লাহর রহমত কোনো সমস্যা হয় না।
জি, যদি কখনো তেলাপিয়াতে কোনো ধরনের রোগ দেখা দেবে, আপনি যেহেতু বারো বছর যাবত তেলাপিয়া চাষ করেন, টাইগার তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া, কি ধরনের সমস্যা হতে পারে, এর প্রতিকার আপনার মতে কি ধরনের নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
এখানে মূলত আসলে মাছের যে রোগগুলো হয় সবচেয়ে বেশি হয় যে উকুনের সমস্যা হয়, এটা শীতের সময় বেশি। এই সময় আমরা প্রথমে মানে বিশ দিন বা পঁচিশ দিন অন্তরে এই ডোজটা করি উকুনের। তার আগে আমরা কি করি, এইখানে চুন এবং লবণের ডোজটা করি। চুন দেই একদিন আগে, লবণটা একদিন পর দেই। দেওয়ার পর এইখানে লবণের সঙ্গে জীবাণুনাশক অ্যাড করি, অ্যাড করে এটা দেই। দেওয়ার পরে উকুনের একটা ডোজ আছে, আইভারমেকটিন বা অনেক সময় ডেল্টামেথ্রিন আছে, এইসব জাতীয় ঔষধ লবণ দেওয়ার একদিন বা দুই দিন পর দেই।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে দেখা যায় যে উকুনের প্রবলেমটা কেটে যায়। আর এছাড়াও অনেক সময় পেটের লিভারের যে ই হয়, মানে পেট ফুলা বা ফাঁপা দুই একটা মারা গেলে এটা বোঝা যায়। এটা যদি বুঝতে পারা যায় যে লিভারের সমস্যা, তাহলে আমরা লিভার টনিকটা ইউজ করি। আর এছাড়া মূলত খুব একটা বেশি তেলাপিয়ার রোগ এমনিতেই নাই, কম।
নেই বলে চলে।
জি
কখনো কি তেলাপিয়া পানিতে ভেসে ওঠে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, এইটা হয়, এটা রাতের বেলা প্রায় তেলাপিয়া বেশি ভেসে ওঠে, এটা মূলত প্রবলেম না। যদি আবার অতিরিক্ত হারে অক্সিজেনের সমস্যা দেখলেই বোঝা যাবে যে কোনটা এমনিতেই বেশি বেশি উঠছে আর কোনটা এমনিতে অক্সিজেনের ঘাটতি প্রচুর পরিমাণ হয়েছে।
আচ্ছা,
এটা মানে বোঝা গেলে তাইলে আমরা ওইখানে ওই অবস্থাতেই এখানে স্যালাইন ব্যবহার করি, রাতে হলেও স্যালাইন ব্যবহার করি, প্লাস অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করি।
এক একরে কি পরিমাণে আপনি স্যালাইন এবং অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করেন?
এইখানে আমাদের পুকুর আসলে অত্যন্ত বড়, এইখানে আমরা দেখা যায় যে ওই হিসেব অনুযায়ী দিই না, তবে আমরা যদি দশ একর যে পুকুরটা আমাদের এই সামনে দেখতেছেন, এই পুকুরে বাসলে আমরা তিরিশ কেজি বা চল্লিশ কেজি এরকম দিয়ে দিই, তিরিশ চল্লিশ কেজি।
জি জি তিরিশ চল্লিশ কেজি।
আর অক্সিজেন দেওয়া হয় বিশ কেজির মতো অক্সিজেনও দিয়ে দিই আর কি।
আচ্ছা, আর যেহেতু এখন গরমকাল, গরমকালে তেলাপিয়াতে অন্য কোনো সমস্যা হয় না?
গরমকালে হয় কি, যদি দিনের বেলা অতিরিক্ত টেম্পারেচার থাকে তাহলে রাতে অক্সিজেনের একটু ঘাটতি হয় বেশি, যার জন্য আমাদের এয়ারেটর আছে। ইনশাল্লাহ এয়ারেটর লাগানোর পর থেকে খুব একটা বেশি প্রবলেম ফেস করি নাই।
আচ্ছা
আর এমনিতে মোটামুটি একটু বাসে আর কি, ওটা কোনো প্রবলেম না তেলাপিয়া।
আচ্ছা, এয়ারেটর তো একটি এয়ারেটর চালু করার একটা সময় আছে, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন সেই সময়টা কখন
হ্যাঁ, আমরা আসলে বিদ্যুৎ সাশ্রয়ী করার জন্য আমরা এয়ারেটরটা রাত এগারোটার পরেই চালু দিই আর কি।
চালু রাখেন?
জি, এগারোটা থেকে ফজরের পর পর্যন্ত বা সকাল সাতটা পর্যন্ত সর্বোচ্চ, এর বেশি দিই না।
আচ্ছা, এয়ারেটরের সাধারণত আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন?
এয়ারেটর আসলে একটা মাছের ব্যায়ামের মতো কাজ করে এবং গ্রোথটা ঠিক রাখে। যেমন মনে করেন মানুষ ব্যায়াম করলে যেরকম শরীর সুস্থ থাকে, ঠিক তেমনি এই এয়ারেটর যে অক্সি ফ্লো ফ্লোটা অক্সিজেন ফ্লোয়িং করে এবং পানিটা সবসময় ঢেউয়ের ভিতরে থাকে, মাছ সেইখানে সবসময় সাঁতরাইতে থাকে, এতে গ্রোথটাও ডাবল হয় আর কি।
জি আচ্ছা
আর একই জায়গায় আপনি বেশি পরিমাণ মাছও চাষ করতে পারবেন।
আচ্ছা, এই যে ভাই আপনারা যে মাছ চাষ করতেছেন, আমরা দেখলাম সুন্দরভাবে দশ একর জায়গা জুড়ে বিশাল এক পুকুর, সব ধরনের সব প্রযুক্তি আপনারা ব্যবহার করেছেন আধুনিক পদ্ধতিতে এবং সব ভালো মানের খাবারও ব্যবহার করতেছেন।
জি জি জি
এই মাছ চাষ করে আপনাদের মোটামুটি কেমন খরচ হয়েছে এবং কেমন লাভের আশাবাদী আপনারা?
জি আলহামদুলিল্লাহ, এই পুকুরে আমরা যে মাছই করি এটা আমাদের বলা হয় যে সোনার পুকুর, মানে সোনার খনি। কারণ হলো গত বছর আমরা বারো লাখ প্লাস আর কি তেরো লাখ টাকার মতো প্রায় খরচ হয়েছিল, সেই ক্ষেত্রে আমরা ছত্রিশ লক্ষ টাকার মাছ বিক্রি করছি।
জি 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 বারো লক্ষ টাকা খরচে ছত্রিশ লক্ষ টাকা বিক্রি করছেন।
জি, এর কারণ হইলো এই পুকুরটা আসলে অনেক বড়।
জি
এখানে তেলাপিয়া আমরা ওই সময় আরো কম দিছিলাম পঞ্চাশ হাজারের মতো, দেশি মাছ ছিল অনেক বেশি, যার ফলে আমরা প্রফিটটা বেশি পাইছি।
জি জি আর
এই বছর আশা করতেছি এই বছর প্রায় পঁচিশ লাখ টাকার মতো খরচ এই পর্যন্ত আমাদের কষ্ট হয়েছে, ইনভেস্ট করা হয়ে গেছে অলরেডি।
জি
এই বছর আমরা পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার কাছাকাছি আশাবাদী আর কি।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো। তার মানে আপনি যা খরচ করবেন দুই থেকে তিন গুণ লাভ হতে পারে।
জি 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 জি
তেলাপিয়া মাছ কি লসের কোনো সম্ভাবনা আছে?
না, তেলাপিয়া মাছে লস হয় না, কারণ হইলো সাথে যেহেতু সাপোর্টিং বাংলা অনেক থাকে, তবে তেলাপিয়াও আসল, প্রায় তেলাপিয়া আসল উঠে আসে এবং কিছু লাভও থাকে।
জি জি আচ্ছা আচ্ছা
আর যেহেতু দেশি মাছ থাকে সেহেতু সবই লাভ ওইগুলো পরবর্তীতে।
আচ্ছা, এই তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তরুণদের আমি বলতে চাই যে বেকারত্ব জীবন না যাপন করে এই দুই একটা পুকুর অন্তত যাতে নিয়ে তারা মাছ চাষ করে, আর সঠিক উপায়ে মাছ চাষ করতে পারলে ইনশাল্লাহ লাভ আসবেই। এখানে কোনো জি এখানে কোনো আর ঘাটতি থাকার কথা না।
আসবেই। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম ময়মনসিংহ বিভাগ থেকে কিছুটা দূরে মুক্তাগাছা উপজেলার চেচুয়া গ্রাম থেকে এখানে বড় একটি প্রজেক্টে যে মাছ চাষ করা হয়েছে তেলাপিয়া মাছ, এ মাছ চাষ তাদের ভাষ্যমতে দ্বিগুণেরও বেশি লাভ হয়। আপনারা যদি কেউ তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই এ টু জেড সব কিছু জেনে, অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে, অভিজ্ঞ মাছ চাষির পরামর্শ নিয়ে, মাছ মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় আপনারা যদি মাছ চাষ করেন তাহলে লাভবান হবেন, এটি আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।